হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's vlog-এ স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো। তো আমি আজকে আবার চলে এসেছি মাঠে ছাগল নিয়ে। দেখতে পাচ্ছ ছাগলগুলো ঘাস খাচ্ছে, এসে তো বসে গেছে, এই যে বসে গেছে এসে। আর ভীষণ রোদ, এখন সাড়ে আটটার মতো বাজে, তো মনে হচ্ছে বেলাটা দুপুর হয়ে গেছে। এই যে দুজন এদিকে। আর মাঠের অবস্থা দেখো, চারিদিকে কত সবুজ সবুজ। আর কিছুদিন পর সোনালি হয়ে যাবে, ধানগুলো পেকে যাবে। এখন ধান সম্পূর্ণটাই বেরোয়নি, কিছুটা বাকি আছে বেরোনোর, কিন্তু বেশ সুন্দর লাগছে দেখো সবুজ সবুজ। আর আজ তো সোমবার, তোমরা জানোই সোমবার হচ্ছে আমাদের ছোটোখাটো ঈদের মতোই বলতে গেলে, মাংস টাংস এসবই হয় সোমবার। সাধারণত রবিবার সবারই হয়, কিন্তু আমাদের সোমবার হয়, কিছুটা উল্টো। তো যাই হোক, চলো বাড়িতে যাওয়া যাক। মানহাকে রেখে এসেছি মায়ের কাছে, আর তো রোদে ওকে নিয়ে আসলাম না, ভীষণ রোদ করছে, দেখতে পাচ্ছ এই যে ভীষণই রোদ। আর কিছুদিন বৃষ্টিও হয়নি, যার কারণে রোদটা খুব বেড়ে গেছে, মানে গরমটা। তো আমি হাঁপিয়েও গেছি বলতে গেলে। আর কি বলবো, বাবা মাংস এনে দিয়ে গেছে, সেটা এখন রান্না বান্না করতে হবে, মানে বাড়ির টুকিটাকি কাজ। আর মা তো অসুস্থ, বুঝতেই পারছো, সব কাজ আমাকেই করতে হচ্ছে। তো চলো বাড়ি যাওয়া যাক, কি করছে ওরা, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
দেখো খাচ্ছে না, খাবে খাবে, হ্যাঁ খাবে, না খেলে কি মারতে হয়? আদর করতে হয় তো। হ্যাঁ খাচ্ছে না, দেখো কি কাণ্ড, জোর করে খাওয়াচ্ছে, খাচ্ছে না তো মারছে। কেন খাবি না তুই রে, এত আদর করে খাওয়াচ্ছি। মারিস না মারিস না, কান্না করবে বাবা। ওই যে ওই যে ওই মায়ের সঙ্গে খাচ্ছে, ওই ছাগলটা ওর বন্ধু, ওকে যেমন ধরবে মানে ও খাবে আর কি, ওকে ধরে কোলে নেবে, ওর সঙ্গে খেলা করবে, ও যেমন করবে তেমনই থাকবে। খাচ্ছে না বাবা, মারিস না মারিস না মারিস না সোনা, মারতে হয় না মারতে হয় না। এই যে ওই ছাগলটা ঘুমাই গেছে, দেখ দেখ ছাগলটা ঘুমাই গেছে, বড় ছাগলটা। এই যে আমাদের ছাগলগুলোর সঙ্গে আমার মেয়ে খেলায় ব্যস্ত, ভীষণ ভালোবাসে ছাগলগুলো। দেখ ঘুমাই গেছে, ও মন খারাপ করছে বেটা, ওর মাম্মি ওকে তুতুন খাওয়ায়নি রে। ও ওই যে ওই যে ওর মামি ঘাস খাচ্ছে, সবাই শুধু আরাম করছে এখন। আর এই দেখো খাটের মধ্যে ওর খেলনা জিনিসপত্র।